গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আমি উঠে পড়েছি, এখন বাজে হচ্ছে সকাল 5টা। আর উঠে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। এই দেখো এখানে রান্নাবান্না হচ্ছে, ভাত তো এক ফুট হয়ে গেছে। আর তরকারির জন্য পটল কেটে নিয়েছিলাম, সেই পটলের তরকারি হবে। আর উঠান ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘরে বাসি কাপড় ছেড়ে এই রান্নায় এসেছি। আর দেখি কী করবো, জানো তো দুটো নারকেল ছিল, দেখো এই একটা নারকেল আর এই একটা নারকেল, এই দুটো নারকেল রয়েছে। দেখি একটু নারকেল বাটার মতো করবো। চিংড়ি মাছ থাকলে ভালো হতো, চিংড়ি মাছ নেই। তো চলো রান্না বান্নাটা সেরে নিই, তারপর তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো। এই দেখো এখানে পটলের তরকারি করবো। পটলকে ডুবো ডুবো করে কেটে নিয়েছি, মানে লম্বা লম্বা কেটে চিড়ে নিয়েছি। আর বাইরের ওয়েদার দেখো, মেঘলা আকাশ, আবার কখন নেমে যাবে বৃষ্টি। তো দেখো এখানে আমি নারকেল কুড়িয়ে নিয়েছি। তো একটা নারকেল ছিল, সেই নারকেলটাকে ওর বাবাকে বললাম ছাড়িয়ে দিতে, তো বাবা ছাড়িয়ে দিল। তো এখন নারকেলটা ভালো মতো কুড়িয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি লঙ্কা আর রসুনের সঙ্গে। তো আমার নারকেল বাটা খেতে খুব ভালো লাগে, দারুণ লাগে গরম ভাতে নারকেল বাটা। তা তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও, তো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এখানে দেখো ভাত হয়ে গেছে, এখন ভাতটা উপর দিয়ে দিয়েছিলাম, ভাতটাকে এবার তুলে নিচ্ছি। এখন বাজে মনে হয় সকাল 6:30 মতো, উঠেছি তো 4:30-এর সময়। তো উঠান ফুটান ঝাড় দিয়ে তা নাইটি ছেড়ে তারপরে ভাত তরকারি সব বসিয়ে দিলাম। তো এখন ব্রাশ ট্রাশ করে নিয়েছি, বড় চলে গেছে কাজে, মেয়ে তো উঠেই পড়েছে। তো এখন আমি ওই ছাতু গুলে খেয়ে নিচ্ছি। ছাতুটা খুব ভালো লাগে খেতে সকালবেলা, আর পেটও ঠান্ডা থাকবে। আর এখন যদিও বৃষ্টি হয়ে যায় তবুও আমার ছাতু খেতে খুব ভালো। সারা বছরই আমি ছাতু খেতে বলেছে ডাক্তার, এমনি আমি খাই। আর এই মেয়েকেও খাইয়ে দিই মাঝে মাঝে। তা আমার মানে কথাটা আসছে না ঠিক মতো, আমাদের ঘরে পাখাটা চলছে বলে একটুখানি সাউন্ড অসুবিধা, তাই এটাকে ভয়েস রেকর্ডিং করছি। আর কিছু মনে করো না, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। তো দারুণ টেস্টি ছিল, মানে নুন আর লেবু দিয়েছিলাম একটুখানি, দারুণ লাগছিলো। মেয়েও দেখো আমাকে জল এনে দিয়েছে, যাতে আমি জলটা খেতে খাই। আমাকে বলছে জল জল, মানে এমনি ছোটো ছোটো আদো আদো ভাষায় যেরকম বলে সেই জন্য বলে। ও ছাতুটা খাওয়ার জন্য এবার আমাকে বলছে ছাতুটার গ্লাসটা আমাকে দাও। তা ছাতুটা আমি কী করি, একটুখানি খেয়ে আর রেখে দিই ওর জন্য, ও এবার ওটা দিয়ে চামচ দিয়ে দিয়ে খায়। তা ও কাঁটা চামচ দিয়ে খেলে হবে, কাঁটা চামচ দিয়ে তো উঠবে না। তো আমি এমনি চামচ বলছি, এমনি চামচ নিয়ে আসি তারপর দিচ্ছি, না ও ওটা দিয়েই খাবে। এই সকালবেলা হলে এরকম শুরু করে দেয়।
ছাতু খাওয়ার পর বাসন টাসন মেজে কাপড় কেচে জল টল আনলাম, এনে বাদবাকি যে কাজগুলো সেগুলো করেছি। আর এখন হচ্ছে তোমার জল ভরে নিচ্ছি বোতলে। বোতলে জলগুলো ভরা থাকলে যখন লাগবে তখন নিয়ে নিতে পারবো। আর কাজের সময় দেখবে তোমার যদি বোতল টোতল ফাঁকা থাকে বা জল খাওয়ার বোতল ফাঁকা থাকে, তখন কিন্তু বিরক্ত লাগে ভীষণ। তাই আগে থাকতে ভরে রাখাটা ভীষণ দরকার মনে করি আমি। আর সঙ্গে সঙ্গে আমি বোতলগুলো মানে খালি হলেই ভরে রাখি। আর বর তো চলে গেছে কাজে, এখন সারাদিন মেয়েকে নিয়ে আমার সারাদিন চলবে। আর একটা কী জানো তো, মানে নিজের কাজ নিজে করে নেওয়াটাই ভালো, কারোর অপেক্ষায় না থেকে। সবসময় নিজের কাজটা নিজে করে নিলে নিজেরও মনে শান্তি হয় আর স্যাটিসফাইডও হয়। আর কারোর আশায় তো তোমাকে তো নির্ভরশীল হতে হবে না, এটাই হচ্ছে কথা। এই জলগুলো আমার এখন ভরে নিয়েছি। এখন মেয়েকে তারপর ঘুম পাড়াবো, রান্নাঘর মুছবো, চান টান করবো, এইসব কাজ বাকি। সারাদিন আমার এই কাজই থাকে। আর এই টুকটাক ভিডিও টিডিও করি, একটু রিলস করি, কিন্তু সময় সেরকমভাবে খুব একটা ভালোভাবে পাই না।
দেখো তোমার মোটামুটি ঘরের কাজ হয়ে গেছে, শুধু দুটো ঘর দোয়ার মোছা বাকি আছে, চান করবো, পুজো দেবো, এই কাজ। তো মামা উঠে গেছে, মামাকে ছাতু খাইয়ে দিয়েছি, আর এখন আমি খাবো। জলের বোতলগুলো ভরে নিলাম, জল আনতে যেতে হবে। যা বৃষ্টি হচ্ছে, আবার এখানে রোদও উঠেছে, এগুলো তোমাদের দেখাচ্ছি, দেখো রোদ উঠেছে বাইরে। আর মামা আমি জানলার সামনে বসে বসে খেলে। বলো গুড মর্নিং, বলে দাও, বলে দাও গুড মর্নিং। বলতে হয়, বলতে হয়, ওই যে, ওই যে, আচ্ছা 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 ঠিক আছে, হাই বলে দাও তাহলে, হাই বলে দাও, বলে হ্যালো। আচ্ছা, আর হাত নেড়ে দেখি দাও, হাত নেড়ে দেখি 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 দাও। চলো তাহলে খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আরও কিছু হয়তো শেয়ার করতে থাকবো, সঙ্গে থাকো।
তো সকালে খাবার নিয়ে বসে পড়েছি। এত তাড়াহুড়া থাকে না, ভাতগুলো চাবাই না গেলে কিছুই মনে হয় না, মনে হয় আমার ভাতগুলো ভেতরে ঢুকে গেলে কোনো রকম ঢুকে গেলেই হবে। তো আজকে করেছিলাম হচ্ছে নারকেল বাটা করেছিলাম আর পটলের তরকারি করেছিলাম। সেই পটলের তরকারিটা আর নারকেল বাটা দিয়েই খাচ্ছি। আর মেয়ের জন্য তো আলাদা ভাত হয়। তো ক্যামেরাটা মানে ফোনটা একটুখানি নড়ে গেছিলো, সরে গেছিলো, তাই এটাকে ঠিক করে নিলাম। আর তোমরা কে কীরকমভাবে নারকেল বাটা করো অবশ্যই জানিও। আমার তো দারুণ লাগে নারকেল বাটা খেতে। আর এই দিয়ে যেন গরম গরম ভাত ভালো লাগে, কিন্তু ভাত তো অনেক তাড়াতাড়ি হয়ে গেছিলো, যার জন্য গরম ভাত তো নয়, যদিও এটা অসুবিধা হয় না।
তো দেখো চান টান হয়ে গেছে, পুজো দিয়ে নিয়েছি। আর আজকে যেহেতু শনিবার, সেই জন্য এই টিপটা, বজরংবলী টিপটা, হনুমানজি টিপটা হনুমানজিকেও পরাই, আবার আমিও পরি। আর বর তো সকালে পুজো দিয়ে যায় যখন, তখন পরে যায়। তো মেয়েও এখানে পরে নিয়েছে, এই দেখো মেয়েকে, মেয়েও পরে নিয়েছে, মেয়েকেও পরিয়ে দিয়েছি। আর ঠাকুরকে দেখো আজকে কীরকমভাবে সাজিয়েছি, দেখে নাও।
দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই।
এই দেখো পুজো দিয়ে দিয়েছি, লোকনাথ বাবাকেও আমি পরিয়ে দিয়েছি। আর এই ফুল দিয়ে পুজো দিতে খুব ভালো লাগে, চরণ মানে ঠাকুরের আসনটা সাজানো থাকে তো খুব ভালো লাগে। তো আর ব্লগটা বেশি বড় করলাম না, তো আজকের মতো এখানেই টাটা, বাই বাই, ভালো থেকো।